এই বইটি হচ্ছে HaeminSunimের লেখা The Things You Can See Only When You Slow Down. বইটি বেশ কিছুদিন আগেই পড়া হয়েছে। বইটি পড়ে ভালো লাগায় HaeminSunimের লেখা আরও একটি বই নিলাম, লাভ ফর ইমপারফেক্ট থিংস। এই বইটি এখনও পড়া হয়নি। এই ভিডিওতে বই নিয়ে কোনো কথাবার্তা বলবো না। এই ভিডিওতে কথা বলবো এই বইয়ের লেখক HaeminSunimকে নিয়ে, HaeminSunimের সফলতার গল্প, যে গল্পটা আপনাকে একটু হলেও উৎসাহিত করবে। HaeminSunim মূলত দক্ষিণ কোরিয়ার একজন শিক্ষক। HaeminSunim মধ্যবিত্ত পরিবারে ছিলেন এবং তিনি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়েন তখন তিনি ছাত্র হিসেবে তেমন ভালো ছাত্র ছিলেন না। তার বিদ্যালয়ের শিক্ষিকা মিস লি, যিনি ওই বিদ্যালয়ের বেশ রাগী একজন শিক্ষিকা ছিলেন, ওই শিক্ষিকাই HaeminSunimের ভবিষ্যতের ব্যাপারে অসাধারণ অনুমান করেছিলেন। এবং মিস লি এর ছেলে, একমাত্র ছেলে, একই বিদ্যালয়ে HaeminSunimের সাথেই পড়তো। HaeminSunim বলেন, একদিন HaeminSunim যখন বিদ্যালয়ের পাশ দিয়ে একা একা হাঁটছিলেন তখন মিস লি এর ছেলে এসে HaeminSunimকে বলে যে তার মা তাকে নতুন খেলনা কিনে দিয়েছে, সে যাতে বাড়ি গিয়ে তার সাথে নতুন খেলনা দিয়ে খেলে। HaeminSunim খেলতে যাওয়ার ইচ্ছে হলো এবং সেই সাথে সে ভয় পাচ্ছিল যদি তার শিক্ষিকা এসে দেখে ফেলে। তখন মিস লি এর ছেলে HaeminSunimকে আশ্বস্ত করলো যে তুমি চাইলে আমার সাথে খেলতে যেতে পারো, আমার মা কখনো 4টার আগে বাসাতে ফিরে না। তখন HaeminSunim খেলতে যাওয়ার জন্য রাজি হলো এবং HaeminSunim বলে যে ঠিক আছে, তাহলে আমরা 4টার মধ্যেই খেলা শেষ করে দিব। এবং তারা দুজনেই খেলতে যায়, দুজনেই নতুন খেলনা দিয়ে খেলা শুরু করে। কিন্তু দুজনেই খেলায় এতটাই মগ্ন ছিল যে কখন 4টা বেজে গেছে তারা দুজনের কেউই খেয়াল করেনি। HaeminSunim হঠাৎ করেই দরজার দিকে তাকাতেই দেখলো যে তার শিক্ষিকা ভিতরে ঢুকছে। HaeminSunim দেখেই ভয় পেয়ে যায়, কিন্তু HaeminSunim অবাক হয়ে যায় যখন দেখে তার শিক্ষিকা মিস লি তাকে এসে জড়িয়ে ধরে আদর করলো এবং তার বাড়িতে আসার জন্য তাকে শুভেচ্ছা জানালো। এবং তিনি সন্ধ্যায় HaeminSunimকে একটি নাস্তা বানিয়েও খাওয়ান, যে নাস্তাটি তিনি বিশেষ দিনে তার ছেলেকে বানিয়ে খাওয়াতেন। এবং তিনি নাস্তা খাওয়া শেষে HaeminSunimের পিঠে হাত রেখে বলেন যে তুমি একদিন খুব ভালো ছাত্র হবে, তুমি তোমার সব বন্ধুদের আইডল হবে, তুমি আমার বিশ্বাস তুমি একদিন অনেক মানুষের জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। যেহেতু HaeminSunim ছাত্র হিসেবে ভালো ছাত্র ছিলেন না, ওই দিনের পর থেকে HaeminSunim তার পড়ালেখা নিয়ে প্রচুর পরিশ্রম করতে শুরু করেন। তিনি সবসময় চেয়েছিলেন যে তার শিক্ষিকা তার উপরে রাখা বিশ্বাসটি ধরে রাখতে। এবং পরবর্তীতে HaeminSunim বলেন যে তার একাডেমিক দিক উন্নতি, তার একজন প্রফেসর হওয়া, একজন লেখক হওয়া, এসবের কোনো কিছুই হতেন না যদি ওই দিন বিকেলে তার শিক্ষিকা মিস লি তার পিঠে হাত রেখে ওই কথাগুলো না বলতেন। এই হ্যামিন সুনিমের এই সফল হওয়ার এবং তার শিক্ষিকা মিস লি এর গল্পটা, এই পুরো গল্পটাই তিনি তার এই বইটিতে একটি অধ্যায়ে বলেন এবং ওই অধ্যায়টির নামেই তিনি দিয়েছেন উৎসাহমূলক একটি কথা ভবিষ্যৎ বদলে দিতে পারে। শেষ করছি হ্যামিন সুনিমের একটি কথা দিয়ে। হ্যামিন সুনিম বলেন, দয়া, মায়া এবং উৎসাহ নিয়ে বলা একটি কথা একজন মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।